মুক্তিযুদ্ধের মাধ্যমে, এবং চব্বিশে আমরা বাক স্বাধীনতা ফেরত পেয়েছি, যেটা এই গত একাত্তর সালের পরে থেকে বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই নজিরবিহীন ঘটনা। আজকে চব্বিশের আন্দোলন যদি না হতো, আজকে যে মানুষগুলা মুক্ত আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে, বাংলাদেশের মানুষ যেভাবে ইচ্ছা কথা বলতে পারতেছে, যেভাবে ইচ্ছা চলতে পারতেছে, এটা হতো না। তো চব্বিশে শহীদের রক্তের বিনিময়ে আমরা একটা সুন্দর দেশের পরিচালনার জন্য একটা সুযোগ পেয়েছি, এবং এই সুযোগটা আমাদের এখনও অনেক পথ বাকি আছে এটাকে কমপ্লিট করা, হান্ড্রেড পার্সেন্ট সুযোগটাকে কাজে লাগানোর জন্য। দেখেন, মানুষের জীবনে কিন্তু সুযোগ সবসময় আসে না, সুযোগ মানুষকে জীবনে এক থেকে দুইবার দেয়। তো আমরা মনে করি আমাদের এটা হচ্ছে যে লাস্ট সুযোগ, এরপরে আর কখনো সুযোগ হবে কিনা আমাদের জেনারেশন হয়তো আমরা রেখে যেতে পারবো না। বাট দেখেন, মানুষ বাঁচে কয়দিন, মানুষ পৃথিবীতে বাঁচে কয়দিন? আমি যদি বলি আমার তো লাইফের গ্যারান্টি না, আমি এখান থেকে বের হয়ে মারা যেতে পারি, এখানে স্ট্রোক করে মারা যেতে পারি, বাট মানুষের কর্ম বেঁচে থাকে, বেঁচে থাকে পৃথিবীতে মানুষের কর্ম। আপনি কি কর্মের মাধ্যমে আপনি পৃথিবীতে ছিলেন, মানুষ আপনার আমাদেরকে দুইভাবে মনে রাখতে পারে, একটা হচ্ছে যে আপনি কর্ম, ভালো কর্ম দিয়ে, আর একটা হচ্ছে আপনার খারাপ কর্ম দিয়ে। তো আমরা যেহেতু সুযোগ পাইছি দেশটাকে সুন্দর সাজানোর জন্য, আমাদের আমি তো বলছি আমাদের জীবনের ধরেন আমার বয়স ফর্টি প্লাস, তো আমাদের জেনারেশন কিন্তু শেষের দিকে। এখন আমাদের নেক্সট যে জেনারেশন আসতেছে, আমাদের ছেলে বা তারা, তাদের জন্য আসলে আমরা কি করে যাচ্ছি, এই যে এই সুযোগটা পাওয়ার পরে যদি আমরা কাজে না লাগাতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের নেক্সট যে জেনারেশন ওদের কাছে প্রশ্নবিদ্ধ থাকবো যে বাবা তোমরা কি করছো, তোমাদের তো এরকম একটা সুযোগ ছিল, তোমরা আমাদের জন্য কি করছো। তো রাজনৈতিক দায়বদ্ধতার জায়গায় থেকে কিন্তু আপনি এই প্রশ্নের অ্যান্সার এড়াই যেতে পারবেন না। আমরা হয়তো এখন অনেকে অনেক কিছুর মোহে অনেক কথা বলতেছি, বাট বাস্তবতা আপনাকে নিজে চিন্তা করেন পাঁচটা মিনিট, আমি কে, আমার আইডেন্টিটি কি, আমি তো বাংলাদেশি, আমার আইডেন্টিটি বাংলাদেশি, আমি কি বাংলা স্বাধীন বাংলাদেশে বসবাস করতেছি? আমরা তো স্বাধীন করছি, দুইবার স্বাধীন হয়েছে, একাত্তর সালে একবার স্বাধীন হয়েছে, চব্বিশ একবার স্বাধীন হয়েছে, তারপরেও কি আমরা এখনো কি স্বাধীনভাবে নাই? না, যদি স্বাধীনভাবে থাকতে হলে হাদি কেন মারা গেল? তার মানে আমরা এখনো পরাধীন। তো পরাধীন থেকে বাঁচতে হলে আমাদের কি করতে হবে? আমাদের রাস্তা এখন সামনে ওপেন। একটা হচ্ছে যে আপনি কি একশো বছর সুন্দর মতো বাঁচবেন, নাকি ক্ষমতার লোভে পাঁচ বছর বাঁচবেন? যদি একশো বছর সুন্দর মতো বাঁচতে চাই, আমাদের দেশটাকে সামনের দিকে নিতে চাই, তাহলে আমাদের গণভোটের পক্ষে অবশ্যই হাত দিতে হবে। এর কোনো বিকল্প নাই, এর কোনো বিকল্প নাই, দল মত নির্বিশেষে। এখানে রাজনৈতিক কোনো এজেন্ডা নাই, এখানে এজেন্ডা হচ্ছে যে আমি আমার জেনারেশনের জন্য, আমি আমার ফ্যামিলির জন্য কি করে গেলাম, আমার প্রতিবেশের জন্য কি করে গেলাম, আমার পাশের লোকটার জন্য আমি কি করলাম। আজকে দেখেন এই মালয়েশিয়াতে ভোট ভোট দিতে পারছে আমরা প্রবাসী, এটা কি কখনো সম্ভব ছিল? স্বপ্নেও কখনো আমরা কিন্তু চিন্তা করি নাই যে মালয়েশিয়াতে বা সারা বিশ্বে যত প্রবাসী আছে।